তুমি কাপড় গুছাচ্ছ?
ও মা, আপনি বসুন না।
হ্যাঁ বসছি। তোমাকে একটা জরুরি কথা বলতে এলাম।
বলুন।
সজল, সজল কারো পাশে শুতে পারে না। তুমি আবার যখন তখন ওকে বিরক্ত করো না। আরেকটা কথা, দেখো খোলাখুলি বলে নেওয়াই ভালো, কি বলো? হ্যাঁ, মানে তোমার বাপের বাড়ির সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক রাখতে পারবে না তুমি। তোমার দাদা আবার একটু বেশি বোন বোন করে, আবার ওই বোন বোন করে হুটহাট করে যেন চলে না আসে। ওই যে কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট, তাই বলছিলাম না আসাটাই বোধহয় ভালো।
মা, আপনি আমাকে যত খুশি অপমান করুন, কিন্তু কিন্তু আমার দাদাকে অপমান করবেন না মা। দোহাই আপনার, আমার দাদাকে অপমান করবেন না।
তা দাদার ওপর যখন এতই টান, তাহলে বিয়েটা না করলি তো পারতে না দেবো।
হুম।
এই কাপড়টা বুঝি তোর দাদা দিয়েছে ম্যাগো?
আচ্ছা দিদা, তুমি এমন রাগ করছো কেন বলো তো? মেজ বৌদির দাদা একটা গায়ের স্কুলে চাকরি করে, কত টাকা মাইনে পায়? আমাদের বাড়ির ড্রাইভারও হয়তো ওর থেকে বেশি মাইনে পায়, তাই না বলো মা? উনি তো উনি তো না স্ট্যান্ডার্ড অনুযায়ী দিয়েছেন, ওনার কি দোষ?
বাহ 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 বাহ, কি সুন্দর বিচার রে তোর টিঙ্কু। আচ্ছা মা, একটা সহজ সরল মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করে তোমরা কি পাচ্ছ? তোমরা কি মানুষ?
এই, এটাকে এটাকে আমি পেটে ধরেছিলাম নাকি? হ্যাঁ মা, ও মা, সত্তর সত্তর।
আমি তোমার শত্রু কিনা জানি না মা, তবে একটা কথা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু হয়। মা।